প্রিয় পর্যটক, মনপুরাবাসী, ভোলাবাসী, আমরা দেখাচ্ছি ভোলার দ্বীপ উপজেলা মনপুরার একটি শিক্ষা প্রতিষ্ঠান। এটির নাম হচ্ছে সাকুচিয়া আব্দুল আল ইসলাম জ্যাকব মহাবিদ্যালয়, মনপুরা। লেখা দেখতে পাচ্ছেন। তিনতলা একটি ভবন, অনেক চমৎকার একটি ভবন এবং ভবনের চারপাশ দেখতে অনেক ভালো লাগে। মনপুরাতে এসেছি আপনাদেরকে দেখার জন্য, দেখানোর জন্য। আমরা Bhola Tour24.com থেকে আমরা ভিডিও করে থাকি, পাশাপাশি travelpost24.com থেকে ভিডিও করি। আমরা Bhola Tour24.com যেটি রয়েছে সেখান থেকে বলি the Discovery of Bhola, মানে ভোলার আবিষ্কার। আমরা ভোলাতে কি কি রয়েছে আমরা সে সকল আবিষ্কারগুলো আপনাদেরকে মাঝে মধ্যে দেখিয়ে থাকি। দেখতে পাচ্ছেন সাকুচিয়া আব্দুল আল ইসলাম জ্যাকব মহাবিদ্যালয়। আমরা সেই মহাবিদ্যালয়টি দেখাচ্ছি এবং তার সামনে অনেকগুলো হচ্ছে অনেক বড় একটি মাঠ রয়েছে, সেই মাঠটি দেখাচ্ছি এবং পাশাপাশি আমরা দেখাচ্ছি যে সেখানে চারপাশে হচ্ছে দেয়াল করা এবং হচ্ছে অনেক সুন্দর চমৎকারভাবে সাজানো এবং যে রাস্তাটি রয়েছে সেই রাস্তাটি হচ্ছে সাকুচিয়া থেকে, তার মানে হচ্ছে দক্ষিণা বিচ, দক্ষিণা হাওয়া বিচ, যেটি আপনারা অনেকেই জানেন যে মনপুরা এসে সেখানে আপনারা ঘুরতে আসেন, সেই যাতায়াতের জন্য যে রাস্তাটি, সেই রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমরা একটি গেট দেখতে পাচ্ছি, পাশাপাশি আরেকটি গেট রয়েছে, আমরা সেটিও দেখতে পাচ্ছি। মনপুরার আসলে যাতায়াত ব্যবস্থার এই দুইটি বাহন, সেটি হচ্ছে বেশি যাতায়াত করে, সে একটি হচ্ছে হুন্ডা, আরেকটি হচ্ছে অটো। যদি হচ্ছে মনপুরাতে বৈদ্যুতিক অবস্থা ততটা ভালো নয়, সেই জন্য হচ্ছে অটোগুলো কম চলে। তো আমরা আজ আব্দুল্লাহ ইসলাম জ্যাকব, সেই সাকুচিয়া আব্দুল্লাহ ইসলাম জ্যাকব কলেজ, সেটির আরেকটি গেট দেখাচ্ছি। এই গেটগুলো আসলে একই রকম, এটি আমরা দেখেছিলাম। এই গেটটি হচ্ছে বা হচ্ছে এই রাস্তাগুলো তৈরি করেছেন, এই ভবনটি তৈরি করেছেন 2019 এবং 20 অর্থ বছরে এটি তৈরি করেছেন। আমরা দেখেছিলাম যে ভোলা জেলা প্রশাসক এবং এলজিআরডি মন্ত্রণালয় সেখান থেকে করানো হয়েছে। তো আমরা এই কলেজ নিয়ে আমরা কথা বলবো বিস্তারিত। আপনারা দেখতে পাচ্ছেন কলেজের চারপাশে সোলার বিদ্যুতের ব্যবস্থা করা হয়েছে, এখানে যাতে হাঁটাচলা করতে পারে সেই জন্য, এবং ফুলের হচ্ছে টবগুলো লাগানো হয়েছে এবং চারপাশেই ফুলের টব লাগানো হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে হচ্ছে এই কলেজে মানে শুধুমাত্র ইন্টারমিডিয়েট পড়ানো হয়। আমরা শুনেছি এখানে প্রায় 400 থেকে 500 স্টুডেন্ট আছে এবং এইখানে সায়েন্স, আর্টস, কমার্স এবং এখানে বিশেষ কিছু মেধাবী শিক্ষার্থী, তাদেরকে শিক্ষক হিসাবে নিয়োগ দেওয়া হয়েছে, শিক্ষক রয়েছে তারা এখানে। আমরা যতটুকু জেনেছি এখানে বিজ্ঞানাগার নাই এবং হচ্ছে ভালো একটি মিলনায়তন সেটিও যতটুকু রয়েছে, কিন্তু আলাদাভাবে এইসব শিক্ষা প্রতিষ্ঠানের যা প্রয়োজন, মানে এটি যেহেতু একটি দ্বীপ উপজেলা, সেই দ্বীপ উপজেলার অনেক কিছুই প্রয়োজন রয়েছে। আমরা প্রয়োজনগুলো বলবো। আমরা পাশাপাশি দেখতে পাচ্ছি এখানে একটি সোলার বিদ্যুৎ রয়েছে। এই দ্বীপ উপজেলা মনপুরার জন্য সেই সোলার বিদ্যুৎ কেন্দ্রটি আমরা দেখতে পাচ্ছি। সেটি একটির মাধ্যমে হচ্ছে মনপুরাতে হচ্ছে বিদ্যুৎ সরবরাহ করা হয়। আমরা তাদের যেই সোলার বিদ্যুৎ প্যানেল, সেই সোলার বিদ্যুৎ প্যানেলের কিছু দেখতে পাচ্ছি। অনেক বড় একটি সোলার বিদ্যুৎ প্যানেল সেটি দেখতে পাচ্ছি। এখান থেকে হচ্ছে মনপুরাতে হচ্ছে বিদ্যুৎ হচ্ছে বিতরণ করা হয়। তো আমরা পাশাপাশি এই যে সাকুচি আব্দুল্লাহ ইসলাম জ্যাকব মহাবিদ্যালয়, এই মহাবিদ্যালয়টি 2015 সালে প্রতিষ্ঠিত হয়েছে। প্রতিষ্ঠা থেকে আজকে 10 বছর পর্যন্ত, প্রায় এক যুগ পর্যন্ত এখান থেকে অনেক ছেলে মেয়েরা, শিক্ষার্থীরা লেখাপড়া করছে। লেখাপড়া করে তারা হচ্ছে দেশে এবং বিদেশে রয়েছে এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে তারা পড়াশোনা করছে। তাদের জন্য এবং ভবিষ্যতে যারা পড়াশোনা করবে, যারা রয়েছে, তারা আমাদের ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের ইউটিউবে। আমরা এভাবে আপনাদের ভোলার বিভিন্ন ভিডিও করে থাকি। তো সেই হিসাবে আপনারা যেই কলেজটি দেখতে পাচ্ছেন, এটি আসলে মনপুরার মধ্যে একটি চমৎকার একটি কলেজ। ভবনটিও দেখতে অনেক সুন্দর। এটি করার জন্য সাবেক এমপি আব্দুল্লাহ ইসলাম জ্যাকব তাদেরকে এবং শিক্ষা মন্ত্রণালয় সহ অন্যান্য সকলকে thanks জানাচ্ছি। আমরা চাই যে এভাবেই প্রত্যেকটি সরকার বা প্রত্যেকটি লোক যদি এভাবে যদি উন্নয়ন করে থাকে, তাহলে হচ্ছে অনেক ভালো হবে, যেটি হচ্ছে আমাদের স্থানীয়ভাবে আমরা উন্নত হব এবং অন্য জেলাতে আমরা সেখানে প্রশংসিত হব। এই কলেজটি সাকুচি আব্দুল্লাহ ইসলাম জ্যাকব মহাবিদ্যালয়। এখানে আমরা যতটুকু স্থানীয় মানুষের সাথে কথা বলেছি, তারা বলেছে এটি যদি ডিগ্রি করা হয় তাহলে এখানে শিক্ষার্থীরা ডিগ্রি পাস করতে পারবে। পাস কোর্স যদি চালু করা হয় এবং পাশাপাশি যদি অনার্স চালু করা হয়, তাহলে হচ্ছে এখানে শিক্ষার্থীরা এই হচ্ছে মনপুরাতে কোনো অনার্স কোনো শিক্ষা প্রতিষ্ঠান নাই। এখানে প্রায় 4 লক্ষ লোক বসবাস করে, সেজন্য এখানে যাতে অনার্স চালু করা হয় সেটিরও দাবি জানিয়েছেন। এবং পাশাপাশি আসলে এই সকল প্রতিষ্ঠানে যেহেতু এটি একটি দ্বীপ উপজেলা, এই দ্বীপ উপজেলার মধ্যে এখানে হচ্ছে ছাত্রাবাস এবং ছাত্রীবাস, এই দুইটি যদি ছোট ছোট যদি দুইটি অথবা বড় দুইটি ছাত্রীবাস এবং ছাত্রাবাস নির্মাণ করা হতো, তাহলে হয়তো এই কলেজের শিক্ষার্থীরা আরও মেধার হচ্ছে বিকাশ ঘটাতে পারতো এবং তাদের পড়াশোনাগুলো তারা আরও অনেক কিছু করতে পারতো। তো পর্যটক এবং হচ্ছে যারা পর্যটন করতে চান, মনপুরাতে আসেন, তারা হচ্ছে হাজিরহাট সেই ঘাটে অথবা রামনেওয়াজ ঘাটে নেমে আপনারা হুন্ডা অথবা অটোর মাধ্যমে আপনারা দক্ষিণা বিচ তথা হচ্ছে সাকুচিয়া এবং জনতা বাজার সেদিকে যদি ঘুরতে যান, অথবা চরফ্যাশন থেকে যারা হচ্ছে এখানে মানে চরফ্যাশন থেকে মনপুরায় আসেন, তাদের জন্য যে জনতা বাজার রয়েছে, জনতা বাজার ঘাট, সেই ঘাটের মাধ্যমে আসার সময় আপনারা এই ভবনগুলো দেখতে পারবেন বা একাডেমিক ভবনগুলো দেখতে পারবেন। আসলে শিক্ষা জাতির মেরুদণ্ড। যতই শিক্ষার আমাদের প্রসার ঘটবে ততই আমরা ভালো কিছু করতে পারবো। তো আপনারা যারা আমাদের এই কলেজটি যাতে হচ্ছে মহাবিদ্যালয়, সেখানে প্রিন্সিপালের আলাদা আবাসিক থাকবে এবং হচ্ছে শিক্ষক শিক্ষার্থী তাদের একটা মিলবন্ধন থাকবে এবং ছাত্রছাত্রীদের জন্য আবাসিক নির্মাণ সহ এবং অন্যান্য সকল সুযোগ সুবিধা যদি করা হয়, তাহলে হয়তো এই শিক্ষা প্রতিষ্ঠানটি অনেক দূরে এগিয়ে যাবে। তো আমাদের ভিডিও দেখার জন্য আপনাদেরকে thanks জানাচ্ছি। আমরা আপনাদেরকে অন্য কোনো ভিডিওতে নিয়ে যাব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই মহাবিদ্যালয়টি এগিয়ে যাক সে আশা প্রত্যাশা করে বিদায় নিচ্ছি। Mosleuddin Tarun, Bhola Tour 24.com, Sakuchia, Monpura, Bhola. ধন্যবাদ সকলকে।